সাকিব আল হাসানের জন্য আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতেছি, সেই সাকিব আল হাসানই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাই। মানে এর চেয়ে ভাই দুঃখজনক আর কোনো কথা হইতেই পারে না। বাঙালি মানে বাঙালি যে এতটা আজব, এতটা অস্থির, এটা মনে করেন যে বইলে বোঝানোর মতো ভাষা আমার কাছে নাই। আমি একটা বাঙালি হিসেবে, আমি একজন ক্রিকেট প্রেমী হিসেবে আজকে লজ্জিত। একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমার পরিচয় দিতে আমার লজ্জা করে। লজ্জা করে এই কারণে, কারণ বাংলাদেশ ক্রিকেটে মনে করেন যে বর্তমান সময় যেটা ঘটতেছে এটা হলো গিয়ে টপ লেভেলে রাজনীতি চলতেছে। আজকে যদি সাকিবের জায়গায় তামিমের তামিমের অবস্থাও আজকে সাকিবের মতো হতে পারতো, কিন্তু কথাটা হলো গিয়ে তামিমের কপাল ভালো তাই হয় নাই। কেন হয় নাই? কারণ তামিমও কিন্তু ইলেকশন করতে চাইছিল, কিন্তু করতে পারে নাই বা করতে দেয় নাই বিধায় আজকে তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেটে খেলার সুযোগ পাইতেছে। আর সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো কি, যে কোনো একটা প্লেয়ার বা একটা খেলোয়াড় রাজনীতি করতেই পারে, এই জন্য তো ক্রিকেট থেকে বহিষ্কার নিষেধ নিষেধাজ্ঞা দেয়া বা বহিষ্কার করার কোনো মানই হয় না। বহিষ্কার করছে করছে আপনার কয়েকটা ভিডিওই দেখলাম আজকে সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেকগুলো ভিডিও দেখছি, চট্টগ্রামে যত সাকিবের ভক্তরা খেলা দেখতে গেছে সবাই বের করে দেওয়া হয়েছে, এবং কি সাকিবের ব্যানার বলেন, স্টিকার বলেন, নাম বলেন, যে যেভাবে সাকিবের মোট কথা, শুধু সাকিবের নামও দরকার নাই, সেভেন্টি ফাইভ যদি লেখা দেখছে কোথাও তারে বের করে দিছে। এটা কি কোনো কথা? অথচ যে সাকিব আল হাসান মনে করেন যে পুরো বিশ্বে তার নাম মনে করেন যে চোদ্দ বছরের ক্যারিয়ার, চোদ্দ বছরের সুনাম স্বীকৃতি এক নিমিষে ধ্বংস করছে, সেটা হলো কি অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউট কইরা। অ্যাঞ্জেলো ম্যাথিউসরে যে সাকিব আল হাসান টাইম আউট করছিল, এটা মনে করেন যে মূল উদ্দেশ্য কিন্তু সাকিবের ছিল না, বা মূল উদ্দেশ্য কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউসরে আউট করা ছিল না। মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ যাতে ম্যাচটা জিতে আর বাংলাদেশ যাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারে। আর আজকে যে সাকিব নিজের স্বার্থ, স্বাধীনতা এবং আত্মসম্মান ত্যাগ করে বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ করে দিছে, ওই সাকিবই নাই। মানে ভাই এটা কি কোনো এটা কি কোনো কথা হইতে পারে? এটা কি কোনো একটা একটা দেশের মনে করেন যে সার্বভৌমত্ব বলতে কিছু আছে? একটা ক্রিকেটের প্রতি যে মানুষটা নিজের মনে করেন যে চোদ্দ চোদ্দটা বছর দুই হাত বইরে বাংলাদেশ ক্রিকেটকে দেখাইছে, একটা খোরা লুলা ভাঙাচুরা ক্রিকেট বোর্ডটাকে, একটা ক্রিকেট জাতিকে যে গোটা বিশ্বে তার নাম ছড়াইছে, গোটা বিশ্বকে যে বাংলাদেশকে চিনাইছে, এটা মনে করেন যে পুরোটাই মূল্যহীন।
অনেকেই বলে সাকিব বেয়াদব, আম্পায়ারদের সাথে তর্ক করে, খেলোয়াড়দের। দিন শেষে যাই করুক না করুক, সব কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্যই করে এবং কি বাংলাদেশের জয়ের জন্যই করে। আপনি নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার সাথে যখন মনে করেন যে মাহমুদুল্লাহ স্ট্রাইকে ছিল, আম্পায়ারের সাথে যে ঝামেলা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের জন্যই করছে। তারপর ঢাকা প্রিমিয়ার লিগে স্টাম্পে লাথি মারা, এটা কিন্তু বাংলাদেশের জন্যই করছে। কারণ ফিক্সিংয়ে ভরা এই যে বিপিএল বলেন, ঢাকা টু যে প্রিমিয়ার লিগ বলেন, এ জায়গায় আম্পায়ারদেরকে আপনার ঘুষ দিয়ে ম্যাচ পাতানো হয়, সেটার প্রতিবাদ করছে। এখন সত্য কথা বলতে কি, প্রতিবাদ করাটা কি কোনো মানুষের অপরাধ? অপরাধ না। আমি আমার যেটা পাওনা, আমার ন্যায্য পাওনাটা আমাকে দিতে হইবে। এটা যদি আমি না পাই তাহলে তো আমি অবশ্যই প্রতিবাদ করবো। তো প্রতি সাকিব আল হাসান তো প্রতিবাদ করে কোনো ভুল করে নাই। এখন মনে করেন যে এটা এতটা দুঃখজনক ব্যাপার যেটা বলার বাইরে, যে এখন সাকিবরে তো মনে করেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দিছেই দিছে, তার সাথে যারা সাকিবের ভক্ত আছে, সমর্থন আছে, তাদেরকেও খেলা থেকে বাদ দিতেছে। একটা কথা আপনার বলে দিই, পুরা পুরা বিপিএল কিংবা পুরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যতটুকু ব্র্যান্ড ভ্যালু বা যতটুকু মূল্য আছে, তার চেয়ে একশো গুণ বেশি আছে সাকিব আল হাসানের একজনের। এরকম হয়তো হইতে পারে তামিম ইকবাল বা তামিম ইকবাল খান ভালো মানের ব্যাটসম্যান, মাশরাফি ভালো ক্যাপ্টেন, মোস্তাফিজ ভালো বলার, মাহমুদুল্লাহ ভালো ফিল্ডিং, আর এই চারজনরে মিলাই একটা সাকিব। আপনি হিসাবটা বুঝতে পারছেন? এই চারজনরে এক এক কুলে রাখবেন আর সাকিবরে একলার এক কুলে রাখবেন, তাতেও সাকিবের সমান হবে না এই চারজন। তাহলে কি এর সাথে কি তুলনা করেন? আপনি হীরার সাথে যদি সাইড তুলনা করেন তাহলে কি কোনোদিন মিলবে? তাই বাংলাদেশের ক্রিকেটের উচ্চ পর্যায়ে যারা আছে তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, কারণ সাকিব আল হাসানের যাতে তার এই যে শেষ সময়, হয়তো আজীবন বাই বাংলাদেশ ক্রিকেটে আজীবন কেউ খেলবে না, এ মাহমুদুল্লাহ বলেন, তামিম বলেন, মাশরাফি মাশরাফি তো গেছে, রিয়াদ বলেন, কেউ আজীবন খেলবে না, কিন্তু এই শেষ সময় তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেয়া হোক, এতটুকুই অনুরোধ আমাদের।